হা হে হু শব্দ লইয়া ডিম্বে গোপন হয় রাব্বানি কয় ডিম্ব কেডা? পরে জিজ্ঞাসা কি, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, কিন্তু এর নকশাটা কোথায় পেয়েছেন? বলছেন এটা। এরপরে আগুন, মাটি, হাওয়া, পানি, নূর, নাকি? আগুন, মাটি, হাওয়া, পানি, নূর। এখানে তার কথা হলো, এখানে ওজনটা কতটুক ছিল জিগাইছে না? আচ্ছা, কোনটা কতটুকু এটা ভাগ করে দেই পরে রাখ। এটা কথা মনে হইছে বাবারা, যদি বলেন তাইলে বলবো। বলবো? আমারে কয় কয় দুই দিন গান বাজনা ভালো হইল, দুই দিন গান বাজনা হইল, ভালো গান হইছে। এখন ওনার কথা হইল, দুই দিন গান বাজনা ভালো হইছে কেনে? আজকে কি আপনাদের কাছে একটু কথা জিজ্ঞাসা করি, তারে যদিও প্রতিপক্ষ বলছি, আমি কি মা ছাড়া কোনো কথা কইছি? আপনারা বলেন তো, বলছি? কানটা ক্লিয়ার রেখে গানটা শুনবা বাবা। বাউল গানে এসে আমার ফুলাবান আছে, জামাই আছে, বউ আছে, এইগুলি যদি মনে থাকে বাউল গান শোনা হয় না। আর প্রতিপক্ষ মানে কি, তোমার এক পালা দিছে, আমার এক পালা দিছে, তাহলে তো আমরা প্রতিপক্ষই। এটার জন্যই আমি বলছি বাবা যে প্রতিপক্ষ বন্ধু। কেন আমি তোমারে বন্ধু বলতে পারি না? বাবা আর মেয়ের মতো বন্ধু কি আরো আছে বাবা? আরো হয়? যদি বাবা মেয়ে ফ্রি থাকে তাইলে বাবা অনেক কিছু শেয়ার করে, মেয়ের অনেক কিছু বাবাকে শেয়ার করে, তাইলে এখানে কি বন্ধুর চরিত্র হয় না? তাইলে আমার বলাটা ভুল কোথায়? ধন্যবাদ জানাই তোমাকে। তো যাই হোক, এরপরেও তুমি যেহেতু বলছো বাবা, এই তোমরা এনে কি করো দেখো না একটু, সব আমার মেনটেন করতে হয়। যাই হোক, একটা বিষয় হলো, তিনটি প্রশ্ন আমাকে করেছেন, তিনটি প্রশ্নের জবাব দেব। এর আগে একটা গান আমার শুনতে হবে আগে। আল্লাহর নকশা পাইল কই, এটা আগে শুনো।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পড়োয়ারে কি খেলা খেলায়, আপে সাই পড়োয়ারে কি খেলা খেলায়। ওরে নিয়ে তোমায় সৃষ্টির ঘরে নানা রকম চিন্তা করে, বিচিত্রা কৌশল করে জীবেরে বানায়। ওরে নিয়ে তোমায় সৃষ্টির ঘরে নানা রকম চিন্তা করে, বিচিত্রা কৌশল করে জীবেরে বানায়। সিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে দুনিয়া বাঁধা, সিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে দুনিয়া বাঁধা, বানাইয়া নর মাধা ভবেতে পাঠায়, বানাইয়া নর মাধা ভবেতে পাঠায়, বানাইয়া নর মাধা ভবেতে পাঠায়। আপে সাই পড়োয়ারে কি খেলা খেলায়, প্রভু সাই পড়োয়ারে কি খেলা খেলায়। নিয়ে তোমায় সৃষ্টির ঘরে নানা রকম চিন্তা করে, বিচিত্র কৌশল করে জীবেরে বানায়। সিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে দুনিয়া বাঁধা, বানাইয়া নর মাধা ভবেতে পাঠায়। ও জান্নাত মানুষের ভিতরেই মানুষ, আত্মা দিয়া করেছে হুশ, কেউ যে রয়েছে সন্তোষ কারে বা কাদায়। ওরে মানুষের ভিতরে মানুষ, আত্মা দিয়া করেছে হুশ, কেউ যে রয়েছে সন্তোষ কারে বা কাদায়। প্রথম ঘরে নাভিকুণ্ড ঊর্ধ্ব পদে হেড মুন্ড, প্রথম ঘরে নাভিকুণ্ড ঊর্ধ্ব পদে হেড মুন্ড, 310 দিন 10 দ্বন্দ্ব রেখে এক জায়গায়, 310 দিন 10 দ্বন্দ্ব রেখে এক জায়গায়, 310 দিন 10 দ্বন্দ্ব রেখে এক জায়গায়। প্রভু সাই পড়োয়ারে কি খেলা খেলায়, প্রভু সাই পড়োয়ারে কি খেলা খেলায়।
আল্লাহ বলছে কি, ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতাহু ইন্নী জাইলুল ফিল আরদে খলিফা। হে আমার মালাইকগণ, আমি একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এতে তোমাদের অভিমত কি? ফেরেশতারা কয়, আল্লাহ, কি দরকার মাটি ধারা প্রতিনিধি সৃষ্টি করে, আমরাই তো তোমার ইবাদতের জন্য যথেষ্ট। আলাপটা 2 ঘন্টা পরে হইল, এখনই করতেছি। পরে কি আল্লাহ বলে, ইন্না আলামুন মা তালামুন, আমি যাহা জানি, নিশ্চয় আমি যাহা জানি তোমরা তা
জানো না,
জানো না। মাটি আনতে পাঠাইলো, মাটি আনলো, মাটি দিয়া ফেরেশতাকে হুকুম করলো, ফেরেশতা এই পর্যন্ত বানায় অফ হয়ে রইছে। কোন পর্যন্ত? ঘাড়ের হাড় পর্যন্ত বানায় অফ হয়ে রইছে। আল্লাহ কয়, তোমরা পারতা না বুঝছি, থয়ে যাও গা। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের উত্তর আপনারা দেওয়াইলে আমার কোনো সমস্যা আছে? হ্যাঁ, আপনাদেরকে জিজ্ঞাসা করবো, আপনারা বলবেন তো আস্তে রাখ, আপনারা বলবেন, মনে করেন এই পর্যন্ত বানায় যখন বন্ধ হয়ে গেছে, এইটার মধ্যে আমার দুইটা কথা। আমি আনোয়ারের মতো আরো দেখতে এরকম মানুষ আছে না? আছে? হেগে যদি আমার বাড়িওয়ালিরে ডাক দেয় যে দরজা খোলো, খুলবে? কেলেগা একটু না একটু ভেদাভেদ আছে নাকি? ওরে লক্ষ কোটি আকার ধরে সাজিলে সাই নিরাকার, কি সুরত বানালে খোদা রূপ মিশায়ে আপনার। এই আল্লাহ কুদরতে দ্বারা আয়না বানাইয়া তার রূপ নিজে দেখে তার আদম বানাইলো। এই জন্যে জালাল কা গান গাইছে, স্বরূপ তোমার সেই রূপ বটে, ঘটে ঘটে নিরঞ্জন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। এই প্রথমেই স্বরূপ দেখে এই রূপ বানিয়েছেন আল্লাহ। এই কারণে আল্লাহ কোরআন শরীফে বলছেন, ইন্নাল্লাহা খালাকা আদাম আলা সুরাতিহি।
আমি আল্লাহ যেরকম লক্ষ কোটি আকার আছে, আবার লক্ষ কোটি আকার ধরেও আমি নিরাকার হয়েছি। আমি যারে বানাইছি তারে তার মতোই বানাইছি, যারে বানাইছি তারে তার মতোই বানাইছি। কে আমার কথা বুঝতে কষ্ট হইছে? এই কারণে জালাল কা গান লেখছে, দেখিলাম দুনিয়া ঘুরে দুই সুরত এক মিল না পড়ে, লক্ষ কোটি আকার ধরে সাজিলেন সাই নিরাকার। এরপরে কি কইছে জানেন? যে মিশেছে এই রূপের শানে কালির লেখা আর কি মানে, সাধক জালালউদ্দিনে জীবনে সার বুঝেছে একাকার। আমার মতো আর কেউ নাই। এই রূপটা কার? এটা স্বয়ং স্রষ্টার। তাইলে যার রূপ সে বানাইবে, আবার তার কি দেহার কোনো দরকার আছে না? কোনো জায়গাতে হাওলাত করার প্রয়োজন আছে? একটা কথা দুইবার ফেসাল বাড়াইলাম। তবে না ভীরুপুরে সিনা দেখিতে বেশ নমুনা, দুই দ্বারে দুই আছে টানা হাওয়ার জানালায়। ওরে না ভীরু পরে সিনা দেখিতে বেশ নমুনা, দুই দ্বারে দুই আছে টানা হাওয়ার জানালায়। এমন একটা রাজবাড়ি তরে তরে কর্মচারী, এমন একটা রাজবাড়ি তরে তরে কর্মচারী, তুলনারা বনের পুরী করা নাহি যায়, তুলনারা বনের পুরী করা নাহি যায়, তুলনারা বনের পুরী করা নাহি যায়। প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। এই কারণে বাবা সৃষ্টির ঘরে নিয়ে নানা রকম চিন্তা করে বিচিত্র কৌশল করে জীবের বানায়। আল্লাহ নকশা করতে আনলো, জবাব তো পাইছেন নাকি? এখন আর একটা রয়েছে কি, আগুন মাটি হাওয়া পানি নূর, কোনটার অংশ কি ছিল? বাজাইস না, রাখ, জবাব দিতে হবে।
আল্লাহ চারজন ফেরেশতাকে মাটি আনতে হুকুম করেছিল। কয়জন? কে? জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। কতজন হইছে? জিব্রাইলকে আল্লাহ বললেন, মাটি আনতে যাও। মাটি আনতে গেল, মাটি বলল, তুমি আমাকে ধরো না, আল্লাহর দোহাই লাগে। জিব্রাইল কয় রে, এই, আরে, জিব্রাইল কয় যে আর আমার পক্ষে সম্ভব না, চলে গেছে। কিন্তু একটা জিনিস নিছে, কি জানেন? বাতাস। আসলো মিকাইল, মিকাইলকে মাটি ধরলো, মাটি কইলো, আল্লাহর দোহাই লাগে, আমাকে নিও না। মিকাইল চলে গেলেন, কিন্তু মিকাইলও খালি হাতে ফিরে নাই, নিয়ে গেছে পানি। ইসরাফিল আসলো মাটি নেওয়ার জন্য, মাটি বলে, আল্লাহর দোহাই দেই। ইসরাফিল নিল না মাটি, কিন্তু একটা জিনিস নিয়ে গেছে, এটা হইলো আগুন। কয়টা হইছে ভাই? বাহ, মনোযোগটা দেখলাম। তখন কি হইল? আসলো আজরাইল, এসে মাটিকে ধরলো, মাটি আল্লাহর দোহাই দিল। আর আজরাইল কয়, তুমি যে আল্লাহর দোহাই দাও, আমারে তো হে আল্লাহ পাঠাইছে, তোমারে নিতাম। মাটিকে ধরলো, এটা একটা দলিল প্রমাণ করে। মাটিকে যখন থাবা দিয়েছিল জান্নাত, মাটিটা যখন সরাইছিল, মাটির ভিতরে আদি আদমের ছবি আজরাইলের সামনে পড়েছিল। মতান্তরে 40 দিন বা 41 দিন আজরাইল এখানে অজ্ঞান অবস্থায় ছিলেন। বাবা, মাটি নিয়ে গেল, পানি নিয়ে গেল, আগুন নিয়ে গেল, বাতাস নিয়ে গেল। চাইর অংশ দিয়া 14 পোয়া ওজন। কত পোয়া? 14 পোয়া। 14 পোয়া ওজনের ধারায় আল্লাহ ফেরেশতারা এই পর্যন্ত সৃষ্টি করলো, আর বাকিটা নূরের অংশ। নূরের ওজন কখনো হয় না বাবা, নূরের কোনো ওজন নাই। যেরকম কেন নাই, একটি গান আছে, আগের গায়করা গাইতো, কি জানো? ওরে যে বিসমিল্লার হয় নাই ওজন, দুনিয়া দিলে তামাম, বিসমিল্লাহ বলিয়া মুখে জবান খুলিলাম।
এক পাশে সারা পৃথিবী, আর এক পাশে বিসমিল্লাহির রহমানির রহিম একত্রিত করলে যেরকম ওজন হবে না, ঠিক তদ্রূপ নূরের কখনো ওজন হবে না বাবা। এই মিলিয়ে কাসাসুল আম্বিয়া এবং কোরআন শরীফের বিভিন্ন জায়গায় লেখা আছে, আদমকে 14 পোয়া আগুন, মাটি, বাতাস, নূর, আগুন, মাটি, পানি, বাতাস, নূর, এই পাঁচ মশলা মিলায়া সনাতন ধর্মে তাকে বলে কিতি অপ তেজ মরুদ ভূম। কিতি অপ তেজ মরুদ ভূম। এই 14 পোয়া ওজন দ্বারা আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন। আচ্ছা, এখন আমারে কয় যে, বাবারে, আজকে আমারে না চিনলেই ভালো, এমনি আমি কথা কইতে পারি না, আজকে কিছু কথা কমু, এটা কইছে না? হ্যাঁ, এখন আমি বলতে চাই, আস্তে, এই, এই, রাখ, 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 রাখ। আমি বলতে চাই, তোমার মনে যা চায় যে পর্যন্ত বলতে পারো, এতে আমার কোনো আপত্তি নাই বাবা। কারণ কেন লেগে জানো, আমরা এখন চিনি ছাড়া চার মতো হয়ে গেছি। হ। কেন লেগে জানো, এক লোক 15 বছর যাবত এক লোকের এনে চা খায়, আর একদিন রান্দা লয়ে গেছে চার দোকানে। কয়, "চুপ!" কয়, "কিরে, আমার সাথে তো এই ব্যবহার করে না কোনোদিন, এই ব্যবহার কেন?" কয়, "তোর এনো চিনি ছাড়া কতদিন চা খাইছি?" কয়, "15 বছর।" কয়, "যদি চিনি খাইতাম, কত খাইতাম?" কয়, "6 বস্তা অনুমান।" কয়, "আমারে 2 বস্তার টেহা দে দে, আমি আবার হারাম খাই অভ্যাস নাই। আমার হারাম খাই অভ্যাস নাই, 4 বস্তার টাকা তোর কাছেই থাক, 2 বস্তা আমারে দে দেয়া।" মা, চিনি ছাড়া চা মতোই হয়ে গেছি আমরা এখন। তোমার মনে যা চায় তাই আমারে বলতে থাকো, আমার কোনো অভিযোগ নাই। কিন্তু অভিযোগ নাই, অভিযোগ নাই, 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 নাই এর মধ্যে যদি হয় বাবা, তাইলে কিন্তু ঝামেলা। সতর্ক না, এটা একটি উপদেশ।
যাই হোক, এখন তোমার কাছে আমার একটু জানা দরকার। তুমি বলছো মা ফাতেমা কি হইছে? ডিম্বের খোসা নাকি? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, ডিম্বের খোসা যদি থাকে, খোসা তো বুঝেন, সুগল, এটা আমরা এই ময়মনসিংহ ভাষায় কয়, আপনার এদিকে কি কয়? সুলকা না? শুকলা। আচ্ছা, শুকলা যদি থাকে, শুকলা ভাঙ্গে দেখেন বিজল নাই, তাইলে এই শুকলার কামে লাগবো? বিজলে ছিল হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইলে তোমার মাতৃশক্তিও ছিল না, আমার পিতৃশক্তি তারা ছাড়া বাবা তোমার মাতৃশক্তির কোনো দাম নাই। আমি জানতে চাই তোমার কাছে, তোমার কথা অনুযায়ী এখানে জানতে চাই, তুমি বলবা মাতৃশক্তিকে যে শক্তিটা সহযোগিতা করেছিল সেই শক্তির নাম কি? একটু কইও তো। এটা পালাত না। এই রাখ, রাখ। বিশাল গুরুত্বপূর্ণ কথা। আমার জীবনে কোনো গায়করে আমি বলি না এই কথা, আজকে যেহেতু আমি জিজ্ঞাসা করছি, তুমি যদি বলো পিতৃশক্তি মাতৃশক্তিকে সহযোগিতা করছে, নট, এই কথা আমার মানার কোনো প্রয়োজন নাই। আমি তোমার কাছে জানতে চাই, তোমার জায়গায় তুমি অটল থেকে বলবা, মাতৃশক্তির শক্তিকে যে শক্তি সহযোগিতা করেছিল সেই শক্তির কি নাম? এটা প্রশ্ন না, এটা পালার বাইরে একটি কথা, তোমার কথা অনুযায়ী রাখলাম এ পর্যন্ত। আসো, এখন জিজ্ঞাসা করি, হাওয়া কয় হাওয়া আদম লড়ে না নাকি? এটা কইছে না? হ্যাঁ, এই হাওয়া নিজ সুরতে আল্লাহ বইছে নাকি? হ্যাঁ, নিজের সুরতে আল্লাহ আদমের সামনে বসছেন, আদম ধরতে চায়, নড়াচড়া করে নাকি? কইছে না, এটা বলে নাই? যদি বলে থাকেন, আবার একটু জানা দরকার। আল্লাহ যে সুরতটা বসেছিল, সেই সুরতের নাম কুদরতের নেশা। মনে রাখবেন, সুরতের নাম কি? কুদরতের নেশা। আমি জানতে চাই, কুদরতের নেশার কতদিন পরে মা হাওয়াকে সৃষ্টি করেছিলেন? তিনটা করছি না, একটাই জিজ্ঞাসি।